জয় মা গঙ্গা। বন্ধুরা, গত কিছুদিন পূর্বে আমি আমার Absar Binodan Vlog Facebook পেজের গঙ্গা পূজার একটি অংশ তুলে ধরেছিলাম। সেখানে অনেক আমার বন্ধুবান্ধবেরা বলেছিল যে পুরো বিষয়টা যেন উপস্থাপনা করি। সেই কথা মাথায় রেখে আজ আমি গঙ্গা পূজার পুরো চিত্রটা তুলে ধরছি। তবে গঙ্গা পূজা হলো হিন্দু ধর্মের বিশেষ একটি উৎসব, যার মধ্যে দিয়ে আমাদের ভ্রাতৃত্ববোধ এবং একে অপরের প্রতি যে সম্পর্ক, সেই সম্পর্কটা সুন্দর থাকে। তবে গঙ্গা পূজা করতে হলে নির্দিষ্ট কিছু নিয়ম নিষ্ঠা মেনে করতে হয়, যেখানে দুই নদীর সম্মুখস্থলে গঙ্গা পূজার আয়োজন করা হয়ে থাকে এবং এখানে অস্থায়ীভাবে একটি মণ্ডপ তৈরি করা হয়। সেই মণ্ডপটি তৈরি করা হয় বাঁশ এবং বেতের সামগ্রী দিয়ে এবং মন্দিরের চৌড়াটা গঠন করা হয় ছনের ছাউনি দিয়ে এবং সুচালুভাবে। এছাড়াও তৈরি করা হয় একটি ভেলা। সেই ভেলার মধ্যে একটি পাতিলকে রেখে সেখানে দুধ ভর্তি করে দিতে হয়। এছাড়াও আচ্ছাদন হিসাবে এখানে ব্যবহৃত হয় শালু কাপড়ের। যেই জায়গাটার মধ্যে মা গঙ্গাকে নিবেদন করা হয় সেটাকে ছাউনি স্বরূপ এখানে বিভিন্ন বাঁশের সামগ্রী দিয়ে সেই শালু কাপড়টিকে ছড়িয়ে দেওয়া হয় এবং বিভিন্ন সংকল্পের মধ্যে মা গঙ্গার পূজা সম্পূর্ণ করা হয় এবং পুরোহিতগণ এখানে মা গঙ্গার বিভিন্ন পূজার প্রস্তুতি করছেন, সেগুলি আপনারা দেখতেই পাচ্ছেন। এবং পূজার প্রস্তুতির শেষে হবে গঙ্গা মায়ের আরাধনা। এখানে যেহেতু গ্রামের মধ্যে এই পূজাটা হচ্ছে, গ্রামের যে সকল ভক্তরা রয়েছেন ওনারা এসে এখানে ভিড় জমিয়েছেন এবং উপলব্ধি করছেন গঙ্গা পূজা কিভাবে করে সেই বিষয়টা পুরো ওনারা দেখছেন। এবং মায়ের কাছে সবারই একটা আরাধনা থাকবে, সবাই যেন সুখে শান্তিতে থাকে এবং সমৃদ্ধি লাভ করতে পারে। তবে পূজার শেষে শুরু হয় আরতি। সেই আরতির মধ্যে পুরোহিত মশাই সবার মঙ্গল কামনা করেন, উন্নয়নমুখী যেনভাবে আমরা চলতে পারি সেই বিষয়টাকে আরাধনা করে এবং আরাধনা শেষে এখানে শুরু হয় নিবেদন এবং সেই নিবেদনও কীভাবে করা হবে সেগুলি আপনারা দেখতেই পাচ্ছেন। তবে সর্বশেষ একটি কথাই বলবো, পুজো মানে আনন্দ। সেই পুজো যেন সবার আনন্দময় জীবন গঠন হয় সেই দিকে আমাদের নজর রাখতে হবে। মায়ের উদ্দেশ্যে কিছু সামগ্রী দান করা হবে, সেই দান পর্ব এখন শুরু হবে। এখানে পুরোহিত মশাইরা বিভিন্ন নিয়ম নিষ্ঠার সঙ্গে সেই কাজগুলি করছেন।
তবে অন্যান্য দেবদেবীর পূজার থেকে এই গঙ্গা মায়ের পূজাটা সম্পূর্ণ আলাদা, কারণ এখানে জলের মধ্যে দাঁড়িয়ে সেই গঙ্গা মাকে নিবেদন করতে হয়। খুব সুন্দর দৃশ্য, যেগুলি দেখলে আমাদের মন একদম শীতল হয়ে যায়। তবে গঙ্গা পূজা বর্তমানে সব জায়গাতে হয় না, কোনো কোনো জায়গাতে সেই পূজাটা অনুষ্ঠিত হয়। তবে হ্যাঁ, আমরা এটা অত্যন্ত ভাগ্যের বিষয় যে সেটা আমরা উপলব্ধি করতে পেরেছি। তবে হ্যাঁ, পূজার মোটামুটি সমাপ্তিতে এসে পড়েছে। তবে সবাই মিলে একটি আরাধনা করব, জয় মা গঙ্গা, সবাইকে ভালো রেখো মা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে নমস্কার।